হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে একটা অ্যাপসের সম্পর্কে বলবো, সেটা আমরা দৈনিক 1000 থেকে 1200 টাকা ইনকাম করতে পারবো। সেই অ্যাপসটা আমরা গুগল প্লে স্টোরে সার্চ করতে হবে। সর্বপ্রথম আমাদের গুগল প্লে স্টোরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা সার্চ বাটনে যাব। সার্চ বাটনে যাওয়ার পর আমরা সার্চ করব এখানে কুইজ, CUICK, quiz খেলো। কুইজ খেলো দিয়ে আমরা সার্চ করব। প্রথমে আমাদের লেখাটা আসছে, সে প্রথমে লেখাটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের প্রথম যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পর ক্লিক করে আমরা ইনস্টল করব। ইনস্টল হওয়ার পর আমরা সর্বপ্রথম এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের প্রথম আমরা খোলার সাথে সাথে আমাদের 300 টাকা বোনাস দিয়ে দিবে। আমাদের খোলার সাথে সাথে আমাদের 300 টাকা দিয়ে দিছে। 300 টাকা আমার খোলার সাথে সাথে দিয়ে দিছে। তারপর আমরা এখানে অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে এই দেখে অ্যালাউ দিব, আবার বোনাস পেয়েছেন, আমরা 300 টাকা বোনাস পেয়ে গেছি। এখন আমরা কুইজ খেলার জন্য আমরা কী করবো, আমরা কুইজ খেলার জন্য এই যে খেলা শুরু করুন, এখানে আমরা ক্লিক করব। আমরা এখানে যে টাকা আমরা 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা যা দিয়ে আপনি খেলতে চান। আমি প্রথমে 50 টাকা দিয়ে খেলতে চাই। খেলা শুরু হোক, এই যে এখানে ক্লিক করব। আমাদের ভাইয়ের রক্তে রাঙানো কি 21শে ফেব্রুয়ারি, এখানে আমরা 21শে ফেব্রুয়ারি দিলাম। দেখেন আমার সাথে সাথে আমরা 100 টাকা পেয়ে গেছি, 150 টাকা পেয়ে গেছি। দেখেন 350 টাকা হয়ে গেছে। তারপর আমাদের পানির অপর নাম কি? পানির অপর নাম জীবন, আমরা দিয়ে দিলাম। দেখেন আমরা আবার 50 টাকা পেয়ে গেছি, 400 টাকা আমাদের হয়ে গেছে অলরেডি। তারপর আমরা এখানে চাইছিল কোথায় ফুল ফোটে, আকাশে বাতাস না বাগানে পাথরে? বাগানে ফুল ফোটে, আমরা বাগানে দিয়ে দিলাম। তার সাথে সাথে আমরা আবার 50 টাকা পেয়ে গেছি। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? বা জাতীয় মাছ তো জানেন আপনারা সবাই, আমরা বাংলাদেশ বাঙালি, বাঙালি মানে নামে ইংলিশ, ইংলিশ দিয়ে হয়ে দেবো। দেখেন আমাদের 500 টাকা হয়ে গেছে। এরকম করে আমাদের যতগুলো করতে পারবো অত টাকা আমরা কামাইতে পারবো। এখন আমরা কী করবো, এখান থেকে এই জায়গায় ক্লিক করবো। ক্লিক করবো টাকা যখন আমরা যদি আমাদের দেখেন আমি যেগুলো খেলছি সবগুলো দেখেন সফল হয়েছে, সফল হয়েছে, 50 টাকা করে দেখছেন খেলছি আমি সবগুলোই।
কারণ আমাদের সর্বকাজের জন্য আমরা উইথড্র দিতে যাবো, অনেকে কেউ কেউ উইথড্র পারেন না, তাদের জন্য আমি উইথড্র দেওয়ার সহজ একটা উপায় দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এই যে উইথড্র, এখান থেকে আমরা ওয়ালেটে যাব। এখানে হোম স্ক্রিন, এই যে ওয়ালেট, ওয়ালেটে যাওয়ার পর আমরা এই যে উইথড্র ক্লিক করবো। আপনারা নগদে নেবেন না বিকাশে নেবেন, আমি নিলাম বিকাশে। কেন সর্বনিম্ন আমাদের টাকা 800 টাকা পাঠাতে যাবে, কিন্তু আমাদের এখন 800 টাকা নাই। যদি আমাদের 800 টাকা হলে এখানে 800 টাকায় ক্লিক করে আমাদের এখানে নাম্বারটা বসিয়ে দিব। আমাদের নাম্বার যেটা হয় ওটা নাম্বার আমরা এইভাবে এভাবে বসিয়ে দিব। বসিয়ে যে 11টি নাম্বার বসিয়ে দেওয়ার পর উইথড্র নামে ক্লিক করবেন, আমাদের 10 মিনিটের ভিতরে আপনার টাকা চলে যাবে। আজকে এই অ্যাপসটি নিয়ে সম্পর্কে আমরা বললাম, অ্যাপসটি অনেক ভালো হবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল সাবস্ক্রাইবটি বাজিয়ে দিন।